দর্শক লাইক দেওয়ার দরকার নাই, থাক, লাইক দিয়ে হাটটা নষ্ট হয়ে যাবে। শুধু খালি আমদানি দেখুন যে কতটা আমদানি হয়েছে বলদ গরুর। দর্শক আজকে কানায় কানায় ফুল আমাদের এই ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরু, মাথা নষ্ট, এতটা আমদানি হয়েছে। দর্শক একটু উপরে উঠলাম, এই যে একটা বাঁশের উপরে উঠে দেখানোর চেষ্টা করতেছি যে কতটা আমদানি হয়েছে আমাদের ইন্ডিয়ান বর্ডার ক্রস। ভরপুর আমদানি দর্শক, বিগত কয়েক হাট পরে এরকম আমদানি হলো বর্ডার ক্রস ইন্ডিয়ান বলদ গরু। তো দেখি একটু দেশি গরু আমদানি দেখানো, ঘুরে দেখাচ্ছি দেশি গরু আমদানি। দর্শক এগুলো সব দেশি বলদের আমদানি, দেশি বলদের আমদানি অনেক হয় এখন। সকালবেলার ঘটনা, এখন আমদানি হতে আছে মাত্র। একটু নামবে নামবে আপনাদের দু একটা বলদের দাম তো জানা শোনার চেষ্টা করি ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগবে আজকের ভিডিওটি। আশা করছি অনেক ইন্ডিয়ান বলদের আমদানি কালেকশন হয়েছে, দেখে আসলে মনটা অনেক খুশিতে ভরে যাচ্ছে। কিন্তু কাস্টমার খুবই কম, দাম বেশি কিন্তু কাস্টমার অনেক কম আছে। তো দর্শক প্রথম এখান থেকে দাম জানি নাকি, যেহেতু ভিডিওটা স্টার্ট করলাম উপর থেকে নিচে নামলাম, অনেক বড় বড় বলদের আমদানি হয়েছে বলছি তো, ষাট পঁয়ষট্টি সত্তর ইঞ্চি বলদের আমদানি হয়েছে। এখান থেকে দাম জানবো, তারপরে ভেতরে ঢুকবো না ইনশাল্লাহ। দেখাশোনা হচ্ছে তো বলদের মহাজন এখানে আছে, সমস্যা নাই, দাম জানতে পারবো আমি, যেহেতু বিশাল বড় এক জোড়া বলদ মহাজন এখানে আছে, একটু কথা বলি। সিংডালা মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। মার্শাল্লাহ অনেক বড় একটা জোড়া বলদ নিয়ে আসছেন, দাম কেমন চাচ্ছেন?
দাম বেশি দাম না ভাই, সাড়ে চারশো দাম।
সাড়ে চার লক্ষ। এটা কি বেচা বিক্রি বললে না দাম দরের সুযোগ থাকবে?
দাম দরের সুযোগ আছে।
মার্শাল্লাহ দর্শক দাম দরের সুযোগ আছে, তারপরও ভাই বলছে মানে ইনশাল্লাহ সুযোগ থাকবেই থাকবে। তো কেমন দামে বেচা বিক্রি করা যাবে যেহেতু আপনার মাহাজন? চার লক্ষ বিশ। দর্শক লিগাল তথ্য বলছে মার্শাল্লাহ। আপনারা দেখবেন দর্শক, আমি বলছি যে কত আমদানি হয়, একটু আমদানি দেখাচ্ছে আপনাদের,
এই ভাই
কোয়ালিটি দেখাই আমি। চার লক্ষ বিশ হাজার হলেই মার্শাল্লাহ ভাই দিয়ে দিবে। তো এখানে লাল টকটক একটা জোড়া আছে মার্শাল্লাহ। দর্শক লাল টকটক করতেছে জোড়াগুলা, দেখবেন একটু, আপনাদের ভালো লাগবে আমার মনে করছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মার্শাল্লাহ সিংডালা এটারও খুবই ভালো আছে। কেমন কি দাম রাখছেন?
তিনশো আশি ভাই।
তিন লক্ষ আশি। এ রে দাদা রে, এত দর্শক হঠাৎ ভিডিও করা একটা সমস্যা, ভিডিও করতে করতে গরুর ঠেলা ঠুলা। তো কাস্টমার কি দাম বলে?
করছে ভাই,
কেমন দাম বলতেছে মহাজন? মহাজন সাহেব কেমন দাম বলতেছে?
তিনশো তিরিশ চল্লিশ চল্লিশ
তিন লক্ষ তিরিশ চল্লিশ। দর্শক তিন লক্ষ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলতেছে জোড়া বলদটার। আজকে অনেক বলদের আমদানি, হাটে ঢুকতে আছে বলদ। তো এটা এটা ওইটা নাভি কম্বো আছে দর্শকের, নাভি কম্বো মাশাল্লাহ। ওরে দাদা রে, এটা অনেক ভালো মানের একটা বলদ। তো আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করা যেতে পারে?
ষাট পর্যন্ত।
তাই না? দর্শক টার্গেট নিয়ে আসছে পঞ্চাশ ষাটের একটা টার্গেট নিয়ে আসছে, জানি না কত হবে। মাশাআল্লাহ দর্শক, এটার গুণগত মান ওর চাইতে অনেক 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 ভালো আছে। আপনারা কি বলছেন জানি না, তবে আমার কাছে ওর চাইতে আর মান ভালো আছে। ঠিক আছে দর্শক, প্রত্যেকটা জোড়া বলতে যেরকম মান, এরকম একটা মান সম্পূর্ণ বলদ, এটারও মান ভালো আছে, কিন্তু একটু হাইটে কম আছে। শিংডালা মাশাআল্লাহ, গলা মাশাআল্লাহ, নাভি আছে এটা নাভি মাশাআল্লাহ, সবগুলোই ভালো, কিন্তু একটু হাইটে কম আছে। বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটার? ছয় লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম তো দিচ্ছে মনে হয়? এখনো দাম বলে নাই কেউ। তো আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে জোড়াটা বিক্রি করা যেতে পারে? সাড়ে চার লক্ষ। দর্শক ভাই একটা তথ্য দিল, সাড়ে চার লক্ষ আশা নিয়ে আছে, জানি না কত হবে। তো আপনারা দেখবেন দর্শক, আমি বলছি অনেক ভালো আছে, হাত পা মোটা তাজা, নাভিটা আছে, নাভি মার্শাল, নাভিটা অনেক বেশি ভালো। দর্শক প্রত্যেকটা বলদের কোয়ালিটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা, কেননা যে পরবর্তীতে আপনারা কম বলবেন এটা হবে না, কেননা যে আমি শুধু দেখাচ্ছি, দাম জানাচ্ছি, ভালো মন্দ আপনাদের কাছে হাটটা ভিজিট করে আপনাদের। এটার দাম কেমন চাচ্ছেন?
ও দিয়া ভাই ক সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ লক্ষ চাওয়া হচ্ছে। তো বাবজান হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
এগুলো চারশো বিশ,
চার লক্ষ বিশ তিরিশ দাম দিচ্ছে। দর্শক সাড়ে পাঁচ লক্ষ দাম রাখছে, চার লক্ষ বিশ তিরিশ এরকম দাম দিচ্ছে। তো মাজন আপনাদের তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকাতে বিক্রি করা যেতে পারে?
চারশো তিরিশ করতে আরো কম বেশি করে দেবো।
বুঝতে পারছি দর্শক, চার লক্ষ তিরিশ বলতেছে, আর না কিছু কম বেশি করে তারপর দিয়ে যাবে, একটা আশা আছে, জানি না কত হবে। তো এগুলো প্রত্যেকটা বয়স জোয়ান থাকে দর্শক, আমি বারবার বলতেছি বয়স জোয়ান থাকে, যেহেতু এই বড় বলদগুলোর বয়স ব্যাগগুলোর জোয়ান, মানে আট দাঁত ফুল আছে। আপনারা দাঁত নিয়ে ভাবার দরকার নেই, দাঁত নিয়ে টেনশন করবেন না, দাঁত সবগুলোর ফুল আছে। হাইট দেখাচ্ছে, প্রত্যেকটা বলদের হাইট মার্শাল্লাহ ভালো আছে। এটা একবার হাড্ডি সার, খুবই ছোটো মানের বললে ছোটোও নয়, বড় আছে মোটামুটি ভালো। তারপর একটু দাম জান নেই এটার। এগুলা প্রত্যেকটা শুধু বলদ গড়ি দেখালাম দর্শক। মন মানসিকতা কোন দিক গেছে? এটার দাম কেমন রাখছেন?
চা দাম ভাই সাড়ে পাঁচশো, পাঁচশো
সাড়ে পাঁচশো। বেশি হলো না একটু?
চাই এমনি।
দাম দরের সুযোগ আছে অনেক অনেক।
হ্যাঁ অনেক অনেক আজকে বাজারে সস্তা মাল ভাই,
তারপরে একটা আইডিয়া দেন কাস্টমার কত?
আইডিয়া সাড়ে চারশো দাম।
সাড়ে চার লক্ষ। দর্শক সাড়ে চার লক্ষ দাম দর আইডিয়া দিল একটা, মার্শাল্লাহ সাড়ে চার লক্ষ একটা আইডিয়া।
ভাই আজকে প্রথম আসলো ভাই,
আজকেই হ্যাঁ এত মাল হাটে আজকে ঢুকছে সেজন্য মনে করি।
আজকে প্রথম ভাই।
জি দর্শক মাসলাম বলছে তো এরকম মাল হাটে নাই বলতে আজকে প্রথম, যেহেতু ভাই বলছে প্রথম মানে প্রথমেই। তো এদিকে আছে একটু ভেতর ঢুকে চলে, ভেতর ঢুকে দেখা একটু যে কি মাল আছে।
দর্শক এগুলো হচ্ছে দেশি মালের আমদানি দেখাচ্ছে একটু। এগুলো প্রত্যেকগুলো দেশি মাল, দেশি মালের আমদানি করলে খুবই হয়ে থাকে দর্শক। ইন্ডিয়ান দেশি মাল প্রত্যেকটা মালেরই আমদানি খুবই ভরপুর মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন হয়ে থাকে। দর্শকের সামনে সোহাগ ভাই আছে, সোহাগ ভাইয়ের থেকে কিছু মালের দাম জানি, ভালো লাগবে যেহেতু সোহাগ ভাই বেশ কয়েকটা মাল নিয়ে আসছে হাটে, অনেকদিন পর দেখা হলো। সালাম আলাইকুম।
সালাম সালাম ভাই।
কতগুলা বলদ দিয়ে আসছেন?
দশটা গরু আছে ভাই, দশটা।
বেচা বিক্রি কিছু হয়েছে আজকে?
না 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 না, বাজার খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ তাই না? সোহাগ ভাই দু একটা দাম জানান। প্রথম একটু এই মাথায় আসেন, বিশাল বড় এক জোড়া আছে হাতির মতন, সিঙ্গালা ভালো আছে। সোহাগ ভাই কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
ও ভাই, ওই গরুর দাম চাচ্ছি চারশো বিশ, সাড়ে তিন।
চার লক্ষ বিশ কাস্টমারের দাম বলছে সোহাগ ভাই, সাড়ে তিনশো বলে। সোহাগ আপনার তো মহাজন মানুষ, একটা লিগাল করে তথ্য দিবেন যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে জোড়াগুলো বিক্রি করা যেতে পারে?
ওই দুটা সত্তরের ভিতর হলে বেচবো।
সত্তরের ভিতর হবে তাই না? এই যে এই জোড়া আছে, নাভিও আছে দেখলাম এই দুটো নাভির। দর্শক দুটো নাভি আছে, দেখা একটু। সোহাগ ভাই যেহেতু আছে, সোহাগ ভাই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, কোনো ভাই লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, কেন যে এখনই বলদের সিজন, আজকে অনেক বলদের আমদানি হয়েছে। এই যে নাভি কম্বো আছে মাশাআল্লাহ। সোহাগ ভাই এটা কত হলে বিক্রি করা যাবে? খালি বিক্রির রেটটা বলেন।
এই দুটা তিনশো বিশ হলে বেচা যাবে।
তিন লক্ষ বিশ হলে, দশ তিন লক্ষ বিশ হলে বিক্রি করা যাবে। আর এই দুটো সোহাগ ভাই চল্লিশ, দর্শক তিন লক্ষ চল্লিশ।
এটা চল্লিশ,
লাস্ট থেকে দুটো সোহাগ ভাই একই দাম।
ওলা একই দাম।
সোহাগ ভাইকে নাম্বারটা বলবেন।
Zero one nine nine six একানব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন।
Zero one nine nine six একানব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন। দর্শক মালগুলো দেখায় একবার, মালগুলার একটু সূর্যর উদয়ের কারণে হয়তো ভিডিওটা তেমন ক্লিয়ার আসতেছে না, আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরও দুইটা আছে সোহাগ ভাইয়ের। সোহাগ ভাই এখানে দুইটা আছে সোহাগ ভাই, এই দুটো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
এই দুটা তিনশো ষাট।
তিন লক্ষ ষাট হলে বিক্রি করা যাবে। এগুলো সব আর বয়স জোয়ান আছে তো দর্শক, আট দাঁত ফুল আছে, তিন লক্ষ ষাট হলে বিক্রি হবে এই দুটো।
আট দাঁত, আট দাঁত।
মাশাআল্লাহ প্রত্যেকটা বলদের গঠন কোয়ালিটি খুব ভালো আছে। তো আমি তো বলছি দাম জানি শেষ করা যাবে না, এতটা বলদের আমদানি কালেকশন আছে, তো দেরি করতেছি না, শেষ করে দিলাম। দর্শক দেখা করবো নতুন কোন একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।